নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ, এবারে সেক্ষেত্রে নতুন ঘটনা ঘটল। রেকর্ড গোপন জবানবন্দি এবং রুজু হয়েছে মামলা। শ্লীলতাহানির অভিযোগে এবারে নতুন মোড়। রাজভবনের তিন কর্মীর বিরুদ্ধে মামলা রুজু করেছেন পুলিশ। আটকে রাখা, নালিশে বাধা দেওয়ার অভিযোগে ওই তিন কর্মীর বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে। পুলিশের স্ক্যানারে কোন তিন কর্মী জানা গিয়েছে, পুলিশের দায়ের করা এফআইআরে নাম রয়েছে রাজভবনের ওএসডি এস এস রাজপুত সহ তিন কর্মীর। কুসুম ছেত্রী, যেই মহিলাকে তরুণের ব্যাগ নিয়ে তার পিছনে হাঁটতে দেখা গিয়েছিল সিসিটিভিতে, ও পিয়ন শান্তলালের বিরুদ্ধে মামলা রুজু করেছে পুলিশ। ওদিকে রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ কাণ্ডে গতকাল বয়ান রেকর্ড করা হয়েছে। ব্যাঙ্কশাল আদালতের মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের এজলাসে গোপন জবানবন্দি দেন অভিযোগকারী তরুণী। প্রায় 5 ঘন্টা ধরে বয়ান রেকর্ড করা হয়। প্রসঙ্গত, শ্লীলতাহানি কাণ্ডের মধ্যেই রাজ্যপালের বিরুদ্ধে নবান্নে রিপোর্ট জমা পড়েছে। কলকাতা পুলিশের তরফে এক ধর্ষণ মামলার রিপোর্ট জমা পড়েছে নবান্নে। নবান্নে সূত্রের খবর, এক নৃত্যশিল্পী রাজ্যপালের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ করেছিলেন। তিনি অভিযোগ করেন, গত বছর 5 তারিখ এবং 6 জুন একটি অনুষ্ঠানে তাকে দিল্লি নিয়ে যান রাজ্যপাল। দিল্লিতে তাকে একটি 5 স্টার হোটেলে রাখার ব্যবস্থা করা হয়। রাজ্যপালের বেঙ্গালুরুর এক আত্মীয় সেই হোটেলের রুম বুক করেন। অভিযোগ, ওই হোটেলেই ওই নৃত্যশিল্পীকে ধর্ষণ করা হয়। ওই নৃত্যশিল্পীর অভিযোগের ভিত্তিতে অনুসন্ধান চালায় ডিসি পদমর্যাদার এক অফিসারের নেতৃত্বে কলকাতা পুলিশের একটি টিম। সেই ধর্ষণ মামলার রিপোর্ট এবারে জমা পড়েছে নবান্নে। প্রসঙ্গত, রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ করেছেন রাজভবনের পিবিএক্সে কর্মরত এক তরুণী। তার অভিযোগ, রাজ্যপাল আগেও তাকে কুইঙ্গিত করেছেন। আর ঘটনার দিন রাজ্যপাল তাকে চেম্বারে ডেকে বিশ্ববিদ্যালয়ে চাকরি দেওয়ার নামে শ্লীলতাহানি করেন বলে অভিযোগ। সেই ঘটনায় তদন্তে নেমে রাজভবনের সিসিটিভি ফুটেজ চেয়ে চিঠি দেয় লালবাজার। কিন্তু সচ কা সামনা বলে এক অনুষ্ঠানের ঘোষণা করে পুলিশকে নয়, জনতাকে ফুটেজ দেখানোর সিদ্ধান্ত নেন রাজ্যপাল। এরপর বিকেল 5টা 32 মিনিট থেকে 6টা 41 মিনিট রাজভবনের দুটি ফুটেজ দেখানো হয়। সচ কা সামনা বলে ওই অনুষ্ঠানে 2রা মে যেদিন ওই ঘটনা ঘটে বলে অভিযোগ, সেদিনের 1 ঘন্টা 9 মিনিটের সিসিটিভির ফুটেজ প্রকাশ্যে এনে রাজভবন। তবে সেই সিসিটিভি ফুটেজ মূলত রাজভবনের মেন গেটের পুলিশের আউটপোস্ট সংলগ্ন দুটো সিসিটিভির, যেখানে অভিযোগকারিণী রাজভবনের দিক থেকে হেঁটে ওসি রাজভবনের ও অতিরিক্ত চেম্বারে কখন ঢুকছেন তা দেখানো হয়েছে। ওদিকে কলকাতা পুলিশের হাতে আসে আর একটি সিসিটিভি ফুটেজ। সেখানে দেখা যায় 2রা মে ঘটনার দিন রাজভবনের সিঁড়ি দিয়ে কাঁদতে কাঁদতে নেমে আসছেন অভিযোগকারিণী। ফুটেজটি বিকেল 5টা 15 মিনিটের, যেখানে তাকে কাঁদতে কাঁদতে সিঁড়ি দিয়ে নেমে আসতে দেখা যাচ্ছে।
এরপর সেখান থেকে ওই তরুণী স্পেশাল সেক্রেটারির চেম্বারে যান। সেখানে একজন চিকিৎসক ছিলেন, তিনি তাকে কাঁদতে দেখে আশ্বস্ত করার চেষ্টা করেন। সেখানে 10 মিনিট ছিলেন। তারপর সেখান থেকে বেরিয়ে ওই তরুণী ওসি রাজভবনের ঘরের দিকে যান। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।